আসসালামু আলাইকুম, sanu's mini world থেকে আমি শানু ঢাকা থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে খুব মজাদার একটা রেসিপি বানিয়েছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আর এই রেসিপিটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। গরুর মাংসটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, এই জন্য মাংসটাকে প্রথমে আমি একটু থেতলে নিলাম যেন তাড়াতাড়ি কুক হয় এই জন্য। তো আমার সবগুলোই কিন্তু এভাবে থেতলে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি মশলা দিয়ে দিব একে একে। এখানে রসুন আর হচ্ছে আদা পেস্ট দিয়ে দিয়েছি। আমি যতটুকু মাংস নিয়েছি সেই পরিমাণে আর কি সব মশলা দিব। তো এখানে লবণ দিয়েছি, লবণটা একটু কম দিব কারণ আমি অন্যান্য সস ইউজ করব, সসে তো লবণ থাকে এই জন্য। আর একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে দিয়েছি সয়া সস আর হচ্ছে ভিনেগার, একটু ওয়েস্টার সস আর দিব টমেটো সস। আর এটাকে একটু ব্যালেন্স করার জন্য খুবই অল্প পরিমাণে চিনি দেয়া যেতে পারে, যেহেতু সস টমেটো সস দিয়েছি একটু টক থাকে কিছু কিছু সস। তো একটু মেখে নিব। মেখে নেওয়ার পরে এখানে কিছুটা ময়দা, তো ময়দার পরিবর্তে কিন্তু বেসন ইউজ করা যেতে পারে। আর আমি কিছুটা চালের গুঁড়া দিব, এখানে বেসন আর চালের গুঁড়া দিয়েও করা যেতে পারে, তাহলেও ক্রিস্পি হবে। তো এখন এটা মেখে নিব। মেখে চাইলে কিন্তু আধা ঘন্টা রেখে দেয়া যেতে পারে, আধা ঘন্টা অথবা এক ঘন্টা। তো আমি ইনস্ট্যান্টই করে নিব, যেহেতু বের করেছি ওরা ওদিকে চানাচুর মাখা খাচ্ছে, তো আমি ভাবলাম ঠিক আছে তোমাদেরকে চিকেন ফ্রাইয়ের বদলে এখন বিফ ফ্রাই করে দেই। এটা একটু অন্যরকম, অনেকেই গরুর চাপ এগুলো তো আমরা খেয়েছি, তো আমি চিকেন ফ্রাইয়ের স্টাইলেই এখন বিফ ফ্রাইটা করে নিচ্ছি। আর চিকেনটা আমরা যেভাবে ফ্রাই করি এটাও ঠিক একইভাবে ফ্রাই করে নিব, তবে একটু প্রথমে জাল বেশি দিয়ে তারপরে একেবারে লোতে দিয়ে রাখবো, কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। চিকেনটা তো দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর এটা তো আমি থেতলে নিয়েছি, তো একেবারেও অনেক বেশি সময় লাগবে না। তো এখন উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিব। আমার এক সাইড হয়ে গিয়েছে, তো আমি এখন উল্টিয়ে নিচ্ছি। এই সাইডটা হয়ে গেলে তারপরে নামিয়ে নিব। আর যারা ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখেছেন একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। নতুন কেউ থাকলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো রেডি হয়ে গিয়েছে আমার বিফ ফ্রাই। এখন আমি একটু সস দিয়ে সার্ভ করে দিব, আর আমরা সবাই একসাথে খেয়ে নিব। চা, চানাচুর মাখা আর হচ্ছে বিফ ফ্রাই। এই তো আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।